তো আমার জামাটা আমি দেখাচ্ছি, এই যে হচ্ছে উনি নড়াইলের যে জমিদার বংশ মানে জমিদার বাড়ি ছিল তার নায়ক ছিলেন উনি।
জমিদার বাড়ির নায়ক ছিল।
নমস্কার বন্ধুরা, আমি দেবলিনা চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে। একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি আপনাদের সকলকে সাথে করে, আপনাদের সকলের হাত ধরে। তো চলুন দিনটা শুরু করা যাক। আর আজকে সারাটা দিনে কি কি করব, আজকে সারাটা দিনে মোটামুটি বাড়িতেই থাকবো। এই গরমে বাইরে বেরোনোর একটু দরকার ছিল, দোকানে যাওয়ার দরকার ছিল কয়েকটা জিনিস কেনার জন্য, কিন্তু দেখছি ওকেই বলবো অফিস থেকে আসার পথে নিয়ে আসতে। তার কারণ আপনারা সবাই জানেন যে আমাদের বাড়িতে রাজ রাজেশ্বরী মা মানে মা দুর্গা রয়েছেন। বাসন্তী পুজো, চৈত্র নবরাত্রি শুরু হয়ে গেছে। তো আমি না এই চৈত্র নবরাত্রিটা কিছু করি না, শারদ নবরাত্রিটাই করি, কারণ ওটা দিয়েই শুরু করেছিলাম। মাঝে মধ্যে ভাবি যে চৈত্র নবরাত্রিটা করে রাখবো, কারণ দুর্গাপুজোর সময় না নবরাত্রি করে তারপরে ঠাকুর দেখতে বেরোনো, প্যান্ডেল হপিং, এগুলো একটু টাফ হয়ে যায়। তো যাই হোক, যেটা হয়ে এসছে সেটাই থাকুক, দেখা যাক পরবর্তী বছর কি হবে। তো বাসন্তী পুজোর জন্য টুকটাক কয়েকটা জিনিস, এমনি ঘরোয়া পুজোই হবে, কয়েকটা জিনিস আনবার আছে, তো সেগুলোও দেখি ওকে বলবো অফিস থেকে আসার পথে এনে দিতে। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই আর কি, আমার বেল গাছটা নিশ্চয়ই দেখছেন, কত কড়ি এসছে দেখুন। এই দেখুন, এখানে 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 এখানে, এই কোনায়, এখানে, মানে অল ওভার গাছটা যদি দেখাই পুরো কড়িতে ভরে গেছে আমার বেল গাছটা, খুব ভালো লাগছে। তো পুরো ব্রেকফাস্টের থালি একদম সাজিয়ে বসে গেছি। আজকে এগ হোয়াইট না উইথ এগ, মানে উইথ ইয়ক খাবো আর কি, সেই জন্য এটা ছেঁড়া বেড়া করে রাখা আছে। এখানে আছে লঙ্কা, আর এখানে আছে আলু ভাজা, এখানে আছে রুটি। তো পুরো একদম থালি সাজিয়ে বসে গেছি। একটা জিনিস আপনাদেরকে দেখাবো, যে এটা না, এই যে মা এখানে রয়েছে, এটা হচ্ছে বাবা গাছে যে আম, মানে যে গাছ লাগিয়েছিল, এই যে গন্ধটা তো আমি পাঠাতে পারবো না আপনাদের পাস অন করে।
হাতে গন্ধ দেয়।
এটা হচ্ছে মিয়াজাকি গাছ, এই গাছে বা হ্যাঁ মানে মিয়াজাকি আমের আর কি গাছ, সেই আম।
মিয়াজাকি আম এটা।
অ্যাকচুয়ালি এটা কিন্তু মানে নার্সারি থেকে আনা না, এটা বাবার হাতেই ফলেছে, কিন্তু আনফরচুনেটলি আমটা আগে পড়ে গেছে। তবু এখানটা না একটু পাকা পাকা মতো, এই যে
আরো পড়েছে, আর শুকিয়ে গেছে বলে পড়ে গেছে, আরো পড়েছে। আমি সেগুলো সব কুড়িয়ে নিয়ে এসে আমের টক বানাচ্ছি।
মানে নভেম্বরে আমরা গাছ এনেছি, আর এই গরমেই আম দিয়ে সেই আমের আজকে টক হবে বাড়িতে, মানে সুপার ডুপার। এই যে মালি, এসো এসো, একটু টিপস দিয়ে যাও আমার চ্যানেলে, বিশাল প্রাউড।
হুম।
কিভাবে করা হয়েছে আম গাছের?
এটা মিয়াজাকি, একটা পড়ে গেছে, একটা গুটি পড়ে গেছে।
আরো তো মা বললো দু চারটে গুটি পড়েছে, মা ছাদে গিয়ে কুড়িয়ে এনে আজকে টক করবে।
হুম। সুবর্ণরেখা, সুবর্ণরেখার একটা পড়েছে আর মিয়াজাকির একটা পড়েছে।
মিয়াজাকি কি বাইরের আম? মানে
এটা হ্যাঁ, বাইরে দাম, থাইল্যান্ডের আম।
এটা থাইল্যান্ডের।
হুম।
আর সুবর্ণরেখা?
এটা দেশীয় আম।
আমাদের এখানে এই একটা ব্যাপার ভালোই আছে। ওর অফিসে একজন এমপ্লয়ি, ওর আর কি মেয়ে হয়েছে, তো সব স্যারদেরকে আর কি গাছ দিচ্ছে সবাইকে একটা করে। তো আমাদেরকেও দিয়েছে, পিস লিলি গাছ দিয়েছে, মানে স্যারেদের জন্য পিস লিলি, তারপরে আরো অনেকের জন্য অনেক রকম ভ্যারাইটিস গাছ আর কি। তো পিস লিলি গাছ দিয়েছে, এই যে দেখাচ্ছি গাছটা, একটা ফুলও ধরেছে গাছটাতে, এই যে এই যে দেখুন গাছটা, আর গাছটা একটা ফুলও দিয়েছে এই যে। তবে গাছটা একটু অসুস্থ আছে, কারণ একটা পাতা না পুরো এরকম সাদা আছে, তো এটার একটু ট্রিটমেন্টের দরকার, যত্নের দরকার। যথারীতি বাবার কাছে এ হ্যান্ড ওভার হয়ে গেছে, আশা করি সুস্থ হয়ে যাবে। তবে এত ছোট গাছে এত সুন্দর ফুল ফুটে আছে, দেখতেও খুব ভালো লাগছে। তো এই ফ্রেমটা দেখলে আপনারা যেটা বুঝতেই পারেন যে আমি চলে এসেছি লাঞ্চে। আর আজকে লাঞ্চে কি মেনু আছে আমি নিজেও জানি না, কি আছে আজকে,
মুসুরির ডাল আর একদম পাতলা কাদা।
দাঁড়ান ব্যাক ক্যামেরা করে দেখাই। তো আজকে এখানে আছে হচ্ছে মুসুরির ডাল আছে, আর বহু দিন পরে আমার খুব ফেভারিট একটা আইটেম গুলে মাছ সর্ষে দিয়ে ঝোল, আর এখানে আছে তেল পটল, আর একটু আলু ভাজা আছে, সকালে হয়েছিল সেইটা।
আলু যাবি তেল পটল আলু ভাজা।
এই হচ্ছে টোটাল আজকে লাঞ্চ। তো ওদিকে আবার বাবার ফোন বাজছে, দেখি কে ফোন করলো, তারপরে লাঞ্চে বসবো, দেরি হয়ে যাচ্ছে আর কি গরম লাগছে, একদম বিরক্তিকর। তো সন্ধেবেলা তো হয়ে গেছে, সন্ধেবেলা চা টা খেয়ে বসে গেছি। আর একজন অফিস থেকে আসলো, তুমি কি খাচ্ছ? ধোসা।
ইডলি।
ধোসা না ইডলি। আমাকে আবার বলছিল খাবে কিনা, তো আমার আজকে মুড নেই, তো ইডলি খাইনি আমি। আর আমার জন্য খুব সুন্দর একটা লেগিংস নিয়ে এসছে, তো যাই হোক মনটা খুশি খুশি আছে। আর আজকে আমি ডাবল সারপ্রাইজ পেয়েছি, ওর তরফ থেকে তো একটা লেগিংস পেলাম, আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবার পরীক্ষায় পাশ করার ফল। ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করে বোঝাই। এর আগের দিনের ব্লগে আমি বলছিলাম বা সকালেও আমি বলেছি, আমার বাবা স্মার্টফোন ইউজ করে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু শুধুমাত্র বাবার টপিক হচ্ছে গাছপালার বিষয় আর পলিটিক্যাল বিষয়, এই দুটোই হচ্ছে বাবার টপিক। এছাড়া বাবা আর কিচ্ছু স্মার্টফোনে জানে না, পারে না। তো যে সমস্ত অনলাইন সাইটগুলো আছে সেগুলোতে অর্ডার প্লেস করা, এগুলো কিচ্ছু সত্যি পারে না। মানে আমি যদি এক ফোঁটা বাড়িয়ে বলি, কিন্তু মা আর বাবা অলরেডি সমসাময়িক সময় থেকেই স্মার্টফোন ইউজ করে। মা কিন্তু এগুলো মোটামুটি সব কিছুই শিখে গেছে, নিজে অর্ডার প্লেস করতে পারে। তো বাবারকে আমি বেশ কদিন ধরে শেখাচ্ছিলাম, বাট আমার দ্বারা সত্যি বলছি সম্ভব হয়নি, কারণ এত ভুলে যায়, এত ভুলে যায়, মানে একটা ধাপ করে এগোই তো প্রিভিয়াসটা ভুলে যায়। তো মা হাতে করে শিখিয়েছে, মা সত্যি অনেক ধৈর্য, মা হাতে করে শিখিয়েছে। তারপরে মা কালকে বলেছে যে এরকম মানে আমি যে টেলারের কাছ থেকে বানাই সালোয়ার বানাই, আমরা তো কিনেছি সালোয়ার পিস, ও এরকম বানিয়ে দেবে না বলেছে পয়লা বৈশাখের আগে, কারণ ওরও একটু ফ্যামিলি প্রবলেম আছে, বাচ্চারা অসুস্থ হয়েছে। তো সেই জন্য আমি মানে মাকে বলছিলাম আমি কি পরবো কি পরবো পয়লা বৈশাখে। এইটা শোনার পর বাবা বাবার ফোন থেকে অ্যামাজন খুলে এই দুটো সেম সালোয়ার আমি দেখাচ্ছি, জাস্ট কালারটা আলাদা, এই দুটো সালোয়ার মার এবং আমার সাইজ অনুযায়ী অর্ডার প্লেস করেছে এবং দুটোই আজকে এসছে এবং পারফেক্টলি সেটেড হয়েছে। একটু রেডিমেড সালোয়ার একটু ফিটিংসের উনিশ বিশ হয়, বাট এত সুন্দর হয়েছে, মার মাপেরটাও ঠিকঠাক হয়েছে, আমার মাপেরটাও ঠিকঠাক হয়েছে। কি করে যে বুঝেছে আমি জানি না। মাকে আমি বলছি তুমি কি গাইড করেছো? মা বলছে বিশ্বাস কর আমি হ্যাঁ জাস্ট পাশে ছিলাম, আমাকে পছন্দ করিয়েছে যে দেখো তো এইটা, তা আমি তোরটা পছন্দ করে দিয়েছি, তো মেয়েকে সারপ্রাইজ দেবো। কিন্তু নিজে মানে সাইজগুলো সেইভাবে দিয়ে মানে এটা ইমাজিনই করা যায় না। তো দেখাচ্ছি আপনাদের, মানে বাবা এখন প্রো হয়ে গেছে কেনাকাটায়। এবার বাবাকে বলেছি, মানে মাকে বলেছি যে তুমি এবার বাবাকে না জোম্যাটো বা সুইগিতে খাবার অর্ডারটা শিখিয়ে দেবে, আসলে আমারই লাভ হবে বিরিয়ানি ফিরিয়ানিগুলো। তো ফার্স্টে মারটা দেখাচ্ছি, তো প্রথমটা মায়েরটা দেখাচ্ছি। এটা হচ্ছে মায়ের, আমরা পরে অলরেডি দেখে নিয়েছি, দেখে তো বুঝতেই পারছেন। এইটা হচ্ছে মার কুর্তিটা। এগুলো স্টিকারে যা দাম লেখা থাকে সেটা না, আমি এক্স্যাক্ট দামটা জানি না, তবে মার থেকে শুনেছি ছশো থেকে সাড়ে ছশো টাকার মধ্যে। আপনারা একবার অ্যামাজনে চেক করলে পেয়ে যাবেন। তো এইরকম হচ্ছে কুর্তিটা। সামনে দেখুন বেশ সুন্দর কিন্তু একটা কাজ রয়েছে, আর ছোট ছোট করে মিরর সেট করা, দেখুন একটু কাছে নিয়ে আসো, মিরর সেট করা আছে ছোট ছোট করে। আর এটা বলে দিচ্ছি মির্চি ফ্যাশন, কোম্পানিটার নাম মির্চি ফ্যাশন। আর এটা থ্রি কোয়ার্টার হাতাও আছে, আর কাপড়টা না খুব ভালো। আর পেছনটাও আমি দেখাচ্ছি, এই দেখুন পুরো পেছনটা একদম প্রিন্ট আছে, একটু লুজ ফিটিং, because summer কালেকশনে একটু লুজ ফিটিং পরাটাই ভালো, তাতে মানে কমফোর্টেবল জিনিসটা ভালো থাকে। তো আমি অলওয়েজ প্রেফার করি আমার সামার কালেকশনে যে সালোয়ারগুলো থাকে সেগুলো অবভিয়াসলি বেস কালারটা আমি সাদা, মানে ক্যানভাস এরকম একটা চুজ করি, বেস কালারটা সাদা থাকবে এবং অবশ্যই একটু লুজ ফিটিং থাকবে। তো এটা হচ্ছে মার জামাটা, আর এইটা হচ্ছে প্যান্টটা আর কি।
এটাও কিন্তু খুব সুন্দর। আমি একটা পিস পুরো খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে পেছনটা এরকম ইলাস্টিক আছে, পেছনটা এরকম ইলাস্টিক রয়েছে, বাট সামনেটা কিন্তু খুব সুন্দর। দেখুন অ্যাডজাস্ট করার জন্য মানে দড়ি রয়েছে, বেশ সুন্দর সামনেটা, আর ফিটিংসটাও খুব সুন্দর। আর দুপাট্টাটা আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে দুপাট্টাটা, আমি আর পুরো খুলছি না, এটা পেছন পিঠটা এরকম একটু না মধুবনী প্রিন্ট, মধুবনী প্রিন্ট বা বাটিক প্রিন্ট, আমি মানে কি বলবো এক্স্যাক্টলি বুঝতে পারছি না, মানে প্রিন্টটা একটু ওরকম ঘেঁষা, একটু মধুবনী হবে বা ওই যে হ্যান্ড আর্ট বলে ওই ধরনেরই, কিন্তু কাপড়টার কোয়ালিটি না ভীষণ ভালো। মানে উইদিন যদি সাড়ে ছশো টাকার মধ্যে হয় তাহলে আমি একদম পুরো ফাইভ রেটিং দেবো, from fittings to the quality of the কি বলবো মেটেরিয়াল, তো একদম পাঁচে পাঁচ দেবো পুরো রেটিংসে। তো এইটা হচ্ছে মার। তো আমার জামাটা আমি দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে আমারটা, সেম দুজনেরটা, মানে বাবা দিয়েছে না, মানে দুরকম আর করেনি। আর আমার সত্যি খুব পছন্দ হয়েছে, তার কারণ আমার বেশিরভাগ সালোয়ার সব কিছু মা যেটা চুজ করে সেটাই আমার পছন্দ হয়ে যায়। আমি একটু ব্রাইটটা পছন্দ করি ন্যাচারালি বয়স অনুযায়ী, তো আমার এই লাল কালারটার জন্য আরও বেশি জিনিসটা পছন্দ হয়েছে। আর এটারও এক্স্যাক্টলি এরকম mirror work, same to same, একদম সেম পুরো। আর পেছনটা দেখুন, এটারও ফুল কাজ রয়েছে। আমার সত্যি খুব পছন্দ হয়েছে সত্যি। আর এটা আমার সাইজটা তো একটু বড়, এটা থ্রি কোয়ার্টার থাকে, বাট আমার এই অবধি চলে এসছে, অসুবিধা হবে না গরমে, যেহেতু পিসটা কাপড়টা খুব ভালো তো সেই জন্য অসুবিধা হবার কোনো কথা না। আর প্যান্টটা আর খুলে দেখাচ্ছি না, সেম জাস্ট এটা এটার সাথে ম্যাচ করে এটা লাল রংটারই প্রায়োরিটিটা থাকে। আর আমার দোপাট্টাটাও সেম। দুপাট্টাগুলো আমার খুব ভালো লেগেছে। আমার জেনারেলি না সুতির দুপাট্টা একদম ভালো লাগে না, শিফনেরটাই ভালো লাগে। আমি যেহেতু পিন করে নিই একটু স্টাইল করা যায়, বাট সামার কালেকশনের জন্য I always go for সুতির দুপাট্টা, সুতি সালোয়ার, মানে লেনিন যেটা বলে, লেনিনই তো বলে, linen, linen, sorry sorry linen, linen কাপড় বলে, ওই লিনেন সুতি আমি অলওয়েজ মানে সামারে প্রেফার করি। তো এটা আমার দুপাট্টাটা হয়েছে। তো আপনাদের রেসপন্স থেকে বুঝবো যে কেমন লাগলো। তো আমার এত ভালো লেগেছে যে মানে I am really so blessed to have this kind of family. মানে প্রত্যেকেই, বাবা মা ও প্রত্যেকেই, এই যে মানে বাবা সাত কাজে ব্যস্ত থাকে বা কোনোদিনই এত ভাবে না, কিন্তু এইটা যে বাবার মাথায় এসছে, যে মা বলেছে যখন, তারপরে ভেবেছে এটা যে আমাদের পয়লা বৈশাখে দেখুন সালোয়ার পিস তো কিনেছি, ওটা তো আর গায়ে জড়িয়ে বসে থাকতে পারবো না, তো আলটিমেটলি নতুন জামা যদি বাইরে বেরোনো হয় আর কি, খেতে টেতে যাই, তাহলে নতুন জামাটা পরা হবে না বাইরে যাওয়ার জন্য। তো সেই জন্য বাবা এটা অর্ডার করেছে। আমি রিয়েলি ফিলিং সো হ্যাপি, খুব ভালো লাগছে এটা। ডেফিনেটলি পরবো যখন কোথাও বেরোবো, দেখবেন। আর মার সাথে আমি পেয়ারিং করেই বেরোবো। মাকেও বলবো যে যেদিন আমি এটা পরবো সেদিন মা ওটা পরে বেরোবে। লেখা জনৈক দরিদ্র ব্রাহ্মণকে দান, দু টাকা।
হুম।
হ্যাঁ এসছে এটা। এই যে শ্রীমতী বীণার বিবাহের সময় শ্রীমতী বাণী রানীর নিকট হইতে, মানে হাসি দিদার কথা। তো একটা খুব অমূল্য সম্পদ আমার মানে প্যাটার্নাল ফ্যামিলি, আমার বাবার বাড়ির, মানে আজকে আমাদের মানে কি বলবো পিতৃবংশের একটা অমূল্য সম্পদ আপনাদের দেখাবো। তো এই যে খাতাটা যেটা দেখছেন, এটা আমার বাবা পরে বাইন্ডিং করেছেন আর কি। এটা আমার স্বর্গীয় ঠাকুরদাদার আর কি একটা ডায়েরি। উনি এভরিডে ডায়েরি লিখতেন, যে জিনিসটা আমার বাবার মধ্যেও আছে এবং পরবর্তীকালে আমার মধ্যেও আছে। আপনারা জানেন যে আমিও রোজকার যা নোট বা টুকটাক হিসাবপাতি সেগুলো ডায়েরিতে লিখি, হয়তো এগুলো জেনেটিক্যালি আসে বংশ পরম্পরায়। তো এই একটা খাতাই খুঁজে পাওয়া গেছে আর কি, মানে আর খাতাগুলো যেহেতু মানে বুঝতেই পারছেন এপার বাংলা ওপার বাংলার ব্যাপার, আর খাতাগুলো সেভাবে খুঁজে পাওয়া যায়নি। এই একটা খাতাই পাওয়া গেছে, এই খাতাটা আমার বাবার কাছেই থাকে। তো হ্যাঁ, তো একটু দেখাই আপনাদের, এটা অমূল্য জিনিস।
স্টার্ট এখানে।
এবং আমার এই যে আমার বাড়ি থেকেও অনেকে দেখছে, আমার কাজিনসরাও দেখছেন, তারাও দেখতে পাবে।
সোজা নিয়ে এসো, সোজা কর, সোজা।
এই যে শ্রী শ্রী দুর্গা সহায় বলে লেখা একটা নোট, তেরোশো তিপ্পান্ন সাল, এটা মাহি বৈশাখ লেখা, তেরোশো তিপ্পান্ন বাংলা ইংলিশের সাল না বেঙ্গলি সাল, সরি সরি তেরোশো তিপ্পান্ন বঙ্গাব্দ।
সাল দেওয়া রয়েছে। না, বেঙ্গলি সাল।
তো একটা জিনিস দেখাই আর কি, প্রচুর তো নোটস রয়েছে। তো প্রত্যেকটা ফ্যামিলিতে বলে না এক একটা মানে বংশের একটা বংশ পরিচয় বা সেগুলো তাদের মানে কি বলবো, আমি হয়তো ভাষা ঠিক করে বলতে পারছি না, মানে তাদের হাবে ভাবে শিক্ষায় সেটা ফুটে ওঠে। আজকের দিনেও যে টপিকটা আমি বলবো, যদিও I am so lucky that I get it, আমি মনে করি প্রত্যেকটা হাজবেন্ডের উচিত প্রয়োজনে লাগুক না লাগুক তার ওয়াইফকে অ্যাটলিস্ট কিছু টাকা মাসে তার ইচ্ছা মতো খরচ করতে দেওয়া, ওয়ান কাইন্ড অফ হাত খরচ, সেটা তার প্রয়োজনে হোক কি না হোক। তো এই জিনিসগুলো যে আমাদের মধ্যে, হ্যাঁ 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 আজকে উল্টাচ্ছি, আমাদের মধ্যে এসছে, তার একটা নিদর্শন দেখাই। এই যে দেখুন, এইখানটা নিয়ে আসো নোটটা, খুব আস্তে আস্তে আমি করছি। আমার ঠাকুমার নাম লেট শ্রীমতী নিভারানী বাসু। তো ঠাকুরদাদা লিখেছেন দেখুন, শ্রীমতী নিভার জন্য হাত খরচ এটা বরাদ্দ হয়েছে, এটা দু টাকা, আর এটা হচ্ছে সামথিং আনা কিছু একটা, মানে ভাবা যায় দু টাকা কত আনা আমার ঠাকুমার মামামের হাত খরচ ছিল। তো এরকম প্রচুর ইম্পর্টেন্ট নোট লেখা রয়েছে, তার মধ্যে একটু আগে বাবার আমি দেখছিলাম। আমার ঠাকুর দাদারা তিন ভাই এবং তিন বোন। এখানে লেখা শ্রীমতী বিনার বিবাহের জন্য, বিনা হচ্ছেন আমার বাবার আর কি ছোট পিসি, আমার ছোট কি বলবো পিসি ঠাকুমা। তো আমরা অ্যাকচুয়ালি এই রিলেশনগুলো এটা হয়, কিন্তু ওনাকে মানে আমাকে দেখে বুঝতে পারছেন আমাদের হেরিডিটি, ওনাকে আমরা সবাই মোটা ঠাকুমা বলেই ডাকতাম, মোটা দিদা বা মোটা ঠাকুমা। তো ওনার বিয়ের জন্য আমার ঠাকুরদাদা অ্যাকচুয়ালি জব করতেন হচ্ছে উনি নড়াইলে যে জমিদার বংশ মানে জমিদার বাড়ি ছিল তার নায়েক ছিলেন উনি।
জমিদার বাড়ি নায়ক ছিল।
সেখান থেকে এই যে এখানে লেখা একুশ এগারো তিপ্পান্ন সালে হাত নোট দিয়ে আহ দুশো টাকা মানে মোটা দিদার বিয়ের খরচ বাবদ, যেহেতু আমার ঠাকুরদাদা ছয় ভাই বোনের মধ্যে মানে ভাইদের মধ্যে বড় আর এমনি দ্বিতীয়, মানে বড় পিসি ঠাকুমা ওনাকে তো আমি দেখিনি, আর ঠাকুরদাদাকেও আমি দেখিনি। তো যেহেতু ছেলেদের মধ্যে উনি বড় ছিলেন, ন্যাচারালি ওনার দায়িত্ব ছিল মোটা দিদার বিয়ের। তো উনি নড়াইল জমিদার বাড়ির থেকে দুশো টাকা উনি হ্যান্ড নোট দিয়ে ধার করেছিলেন এবং ওনার মাইনের থেকে প্রত্যেক মাসে ষোলো টাকা করে কেটে নেওয়া হবে এই চুক্তিতে উনি এটা নিয়েছিলেন আর কি। তো
প্রত্যেক বছর একটা করে নোট দিচ্ছে।
আমাদের বংশে একটা টাইমের পরে আর কি পুজো আচ্ছার ব্যাপারটা উঠে গেছিল, এখন আবার সেটা অব্যাহত আছে। তো মাঝখানে কেন উঠে গেছিল, কি বৃত্তান্ত, সেই সব তর্কে আমি যাব না, কারণ কি আমরা কোনোদিন সেই মতে বিশ্বাসী ছিলাম না আর কি। আর ফিঙ্গার ক্রসড টাচফুট যেন কোনোদিন বিশ্বাসী হতেও না হয়। তো ঠাকুর দাদার আমলে কিন্তু নিয়মিত পুজো আচ্ছা হতো। তো এখানে সেই নোটটা লেখা রয়েছে, বাড়িতে সরস্বতী পুজো, তখন তো যৌথ ফ্যামিলি ছিল, সরস্বতী পুজোর খরচ হচ্ছে এগারো টাকার চাল কেনা হয়েছিল। তো ভাবা যায় এগারো টাকায় তখন কতজন ফ্যামিলি মেম্বার হবে। এটা কিন্তু আহ চুয়ান্ন চুয়ান্ন সাল, মানে তোমার জন্মের অনেক আগে।
বহু
আর একটা জিনিস যেটা আমি দূর থেকে এক ঝলক দেখাচ্ছি, in details without everyone's permission আমি দেখাতে পারছি না। এই যে পাতাটায়, এই পাতাটায় আমাদের মানে আমার বাবারা সাত ভাই দুই বোন, প্লাস আরো বাবাদের যারা কাজিন, মানে আমার বাবার যারা খুড়তুতো ভাই বোন দিদি আছে, তাদের প্রত্যেকের, আমাদের মানে বাবাদের জেনারেশনের প্রত্যেকের জন্ম তারিখ, জন্ম সময়, সেই পঞ্জিকা অনুযায়ী তাদের রাশিগণ সবকিছু লেখা রয়েছে। যদিও এখানে আমি একটা ডিসক্লেমার দিয়ে রাখি, আমাদের বাড়িতে কোনো দিনই এইসব রাশিগণ মেনে কোনো বিয়ে থা কোনো কাজ কিচ্ছু হয় না, টোটালি এই সমস্ত কোনো দিন কিচ্ছু মানা হয় না। এগুলো ঠাকুর দাদার আমলেও হয়নি, আহ বাবাদের জেনারেশনও হয়নি। Most of the cases love marriage, আর আমাদের জেনারেশনও হয় না, সামনের জেনারেশনে তো হবেই না। We don't believe in this astrology type of things. আমি কাউকে হার্ট করছি না, কিন্তু ঠাকুর দাদা এগুলো লিখে রাখতেন, হয়তো কোনো কিছু কি জন্য লিখতেন উনি, মানে এমনি লিখে রাখতেন, এমনি লিখতেন, এই নিয়ে কোনো আলাদা করে যে চর্চা বা কোনো কিছু সেটা কিছু না। উনি মানে সারাটা জীবনই নাইবি করেছেন আর যোগ ব্যায়াম করতেন খুব ভালো। আমি তো ওনাকে কোনোদিন দেখিনি, আমার কাছে ফুটবলও খেলতেন, যোগব্যায়ামও করতেন শুনেছি, পিসিমণির কাছে শুনেছি যোগব্যায়ামের কথা।
ফুটবল ভালো ফুটবল খেলতো।
তো এইটুকুই। আর ফটো আমি দেখিয়ে দেবো যে ঠাকুরদাদার মুখের সাথে আমার বাবার জ্যাঠাদের মুখের মিল অবশ্যই পাবেন।
ফটো আছে তো আমার কাছে,
হ্যাঁ, ফটো তো আমাদের ওই বাড়িতে থাকে আর কি,
আমার মোবাইলটা আছে।
তো আমি দিয়ে দেবো। তো এই হচ্ছে আমাদের বংশের একটা অমূল্য সম্পদ, যেটা অনেক ভাগ্য করে আমাদের ঘরে রয়েছে এবং খুব যত্নে থাকে এই খাতাটা। আমি অন্তত চেষ্টা করব সারাটা জীবন এই খাতাটাকে এর যোগ্য সম্মান দিয়ে সেইভাবে যত্ন করে রাখতে। তো রাত্রেবেলার মতো আমার একদম চুলটুল বাঁধা হয়ে গেছে, আর আপনাদের তো এতক্ষণ দেখালামই সবকিছু সন্ধ্যে থেকে। আর এইখানে দেখুন বাসন্তী পুজোর জিনিসপত্রও সব চলে এসছে, ফুল আছে এখানে, দুধ আছে এখানে, সাত রকমের ফল রয়েছে, সবকিছু আছে। আর মিষ্টিটা দেখি কালকে আনিয়ে নেব। তো আজকের ব্লগটা এই অবধিই থাকছে। আজকে ডিনারটাও খুব ভালো আছে, সিক্স বালিগঞ্জ প্লেসের চিকেন চাপ আর তার সাথে রুটি খাবো। তাই আর বেশি কথা বলছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি এই অবধি দেখছেন তার মানে ব্লগটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে please do like, share and subscribe to the fairy tale of Debrup, যাতে আমি দেবলিনা আরও অনেক বেশি বেশি ইন্সপায়ার্ড হয়ে আরও নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারি। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।